প্রিয় দর্শক, এবি মোস্তফা আজকে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং আজকে দীর্ঘদিন যাবৎ বিশেষ করে ফিজিক্যালি আমার ভিডিওতে উপস্থাপনায় আসা হয় না, যেটি আমি অন্তরাল থেকে অর্থাৎ পর্দার অন্তরাল থেকে করে থাকি। তো আজকে সরাসরি আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি, যেটি আমাদের প্রবাসগামী তথা প্রবাসী ভাইদের, বিশেষ করে মালয়েশিয়াতে যারা যেতে পারেননি, এই ধরনের প্রবাসগামী ভাইদের অনেকেরই চাওয়া, অনেকেরই প্রশ্ন, অনেকেরই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি, যে যারা প্রতারিত হয়েছেন অর্থাৎ যারা এখনো যেতে পারেননি মালয়েশিয়াতে, তাদের ক্ষতিপূরণ বাবদ মন্ত্রণালয় থেকে কত টাকা তারা পাচ্ছেন, এটি তাদের সবচেয়ে বড় একটি প্রশ্ন। তো সেই প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করব আজকের এই কন্টেন্টের মাধ্যমে। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতোমধ্যেই আমাদের মালয়েশিয়াতে যারা পাইপ লাইনে ছিলেন তাদের মধ্য থেকে মোটামুটি ষোলো হাজারের অধিক কর্মী ভাই তারা কিন্তু মালয়েশিয়াতে যেতে পারেননি শেষ মুহূর্তে। তো তো তাদের মধ্য থেকে অনেকেই মন্ত্রণালয়ে অভিযোগ জমা দিয়েছেন। আমরা যতটুকু জানি এই পর্যন্ত সম্ভবত তিন থেকে চার হাজার কর্মী তারা তাদের অভিযোগপত্র দাখিল করেছেন এবং তারা যে টাকা পয়সা জমা দিয়েছেন সে বিষয়ে বিস্তারিত তারা মন্ত্রণালয়ে তুলে ধরেছেন। তো তারা কতটুকু ক্ষতিপূরণ পাবেন, তাদের ক্ষতিপূরণ বাবদ কি পরিমাণ অর্থ মন্ত্রণালয় দিতে পারে, এই প্রশ্নগুলোই কিন্তু তারা করে থাকেন। তো আমরা এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত। তো প্রিয় দর্শক, চলুন আমরা পূর্বে ঘটে যাওয়া কিছু ঘটনা আমরা দেখে আসি এবং সেটি দেখলে আপনারাও কিছুটা অনুমান করতে পারবেন যে সত্যিকার অর্থে আমাদের এই কর্মী ভাইরা কতটুকু তাদের ক্ষতিপূরণ তারা পেতে যাচ্ছেন। চলুন দেখে আসি।
আমরা
এমনি কত টাকা লাগতেছে আপনাদেরকে যাইতে, সত্যি কথাটা বলেন।
সত্যি আমরা ছিয়াত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকা খরচের সরকারি খরচের মাধ্যমে আমরা মালয়েশিয়া যাচ্ছি। জি না, এর বেশি কোথাও দিতে হয় নাই।
সত্যি সত্যি বলেন, এটা কি মুখস্থ করা মনে হচ্ছে তো?
জি সত্যি।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি এই টাকা লাগছে, এই টাকা যেতে পারছেন?
জি না স্যার, জি না স্যার, জি স্যার,
পরে তো আবার বলবেন না যে বেশি টাকা নাকি?
জি না স্যার, এই সর্বমোট টাকা খরচ স্যার ছিয়াত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকাই স্যার।
না, কত সঠিক করে বলেন। সবাই তো একই কথাই বলেন, এটা মুখস্থ করা নাকি? আবার
জি না স্যার, স্যার সরকারি খরচে যাইতেছি না স্যার, তো স্যার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্যার ধন্যবাদ তার জন্য মালয়েশিয়া শ্রমবাজার খোলার জন্য, তাড়াতাড়ি খোলার জন্য স্যার।
দেখলাম সবাই এমনভাবে বলতেছে মনে হচ্ছে যে ওদেরকে মুখস্থ করানো ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, বিষয়টা আসলে কি?
বিষয়টা হলো যে আমাদের একটা সিলিং করে দেওয়া হয়েছে এবং ডাটা বেস থেকে লোক নিতে হয়েছে। তো সুতরাং যেহেতু ফিটি একদম সকলের জন্য সর্বোচ্চ নির্ধারিত ব্যয়, তো সুতরাং সর্বোচ্চ ব্যয়টি আমরা আমাদের যে এখনের যে প্রাইস, ইভেন এখনও টিকিটের প্রাইস বেশি হয়ে গেছে প্রায় ফর্টি থাউজেন্ড, তো সুতরাং সর্বোচ্চ স্ল্যাব যেটি আছে ওই পর্যন্ত ওই ভার্সন ব্যয় তাদেরকে যেতে হচ্ছে।
গত মাসের দুই তারিখে আমরা মেডিকেল করাইছি, ঠিক আছে। আমাদের জন্য সরকার সব জায়গায় সব জায়গায় মানে অল্প খরচে মালয়েশিয়ায় পাঠাচ্ছে, প্লাস আমাদের জন্য দ্রুত কাজ করেছে সরকার। মন্ত্রী মহোদয়কে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, মাননীয় প্রধানমন্ত্রীকেও আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
তো দেড় বছর হলো মালয়েশিয়া যাওয়ার জন্য অপেক্ষা করতেছিলাম, মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছিলাম এবং অর্থনৈতিকভাবে প্রস্তুতি নিচ্ছিলাম। তারপরে এক এই ক্যাথারসিস কোম্পানির মাধ্যমে যখন তারা তত্ত্বাবধানে লোকজন সংগ্রহ করা শুরু করলো, আমি তখন বগুড়া থেকে একটা এজেন্সি, আমাদের এলাকার স্থায়ী, আমরা যাচ্ছি চিকেন প্রসেসিংয়ে, চিকেন মিট প্রসেসিং, হ্যাঁ,
ঠিক আছে, মাংস প্রসেসিং এর। আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের মানে খরচ কত টাকা হচ্ছে?
ছিয়াত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকা।
তো দর্শক, আপনারা দেখলেন যে আমাদের কর্মী ভাইদের মুখ থেকে তাদের বক্তব্য, তারা ইতোমধ্যে যখন মালয়েশিয়াতে যান তখন তারা কি বক্তব্য দিয়ে গেছেন, বিমানবন্দরের সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারা যে কথাগুলো বলেছেন বিস্তারিত কিন্তু আপনারা দেখলেন এই ভিডিওর মাধ্যমে। তো এখন আপনারাই নির্বাচন করুন, আপনারাই চিন্তা করুন যে কত টাকা আপনারা পেতে পারেন। অর্থাৎ আপনারা কিন্তু নিজেরাই কিন্তু আপনাদের মুখ দিয়ে আপনারা বিমানবন্দরের সাংবাদিকদের সাথে আপনারা স্বীকার করে গেছেন যে আপনারা ছিয়াত্তর হাজার নয়শত নব্বই টাকা, কেউ আটাত্তর হাজার নয়শত নব্বই টাকা দিয়ে মালয়েশিয়াতে যাচ্ছেন। একটা মজার বিষয় সেটি হলো যে আপনি যখন এগ্রিমেন্টে সাইন করছেন তখন কিন্তু আপনার সাইনিং পেপারের মধ্যে আপনাকে আটাত্তর হাজার নয়শত নব্বই টাকা অথবা ছিয়াত্তর হাজার নয়শত নব্বই টাকা অথবা আশি হাজার টাকা, এই টাকার মধ্যে কিন্তু আপনারা সাইন করেছেন। এটি কিন্তু ভালো করে বুঝবেন, কারণ আপনারা কিন্তু এর অতিরিক্ত কোনো টাকাতে অর্থাৎ এগ্রিমেন্ট সাইনটা কিন্তু লেখা ছিল না কোথাও যে পাঁচ লক্ষ টাকা, চার লক্ষ টাকা, সাড়ে চার লক্ষ টাকা অথবা সাড়ে পাঁচ লক্ষ টাকা, এরকম টাকার ফিগার দেখে কিন্তু আপনারা কোনো সাইন করেননি। আপনাদের এগ্রিমেন্ট সাইনটা কিন্তু ঠিক এই কথাটাই বা এই অঙ্কটাই কিন্তু লেখা ছিল যে আটাত্তর হাজার নয়শত নব্বই টাকা অথবা আশি হাজার টাকার মতো। তো আপনারা যখন অভিযোগ দায়ের করছেন, অভিযোগ দায়ের করতে গেলেও কিন্তু আপনারা যে টাকাটা জমা দিয়েছেন, আপনাদের লিগ্যালিটি রয়েছে, অর্থাৎ পেপারসে যতটুকু রয়েছে, কাগজপত্রে যতটুকু আপনারা দেখিয়েছেন, আপনারা সাইন করে আপনারা সাইন করেছেন, ঠিক ততটুকুর উপরেই কিন্তু মূল্যায়ন হবে যে একটা কর্মী মালয়েশিয়া যাওয়া বাবদ এই আটাত্তর হাজার নয়শত নব্বই টাকা জমা দিয়েছিল, সে প্রতারিত হয়েছে, অর্থাৎ সে মালয়েশিয়াতে যেতে পারেনি। তাহলে মন্ত্রণালয় ক্ষতিপূরণ বাবদ আপনাকে কত টাকা দেবে আপনিই বলেন। এটি আমার প্রশ্ন আপনাদের কাছে। সুতরাং এর চেয়ে বেশি আশা করা কিন্তু ঠিক নয়।
আমিও যেটি জানি, তথ্যপত্র যতটুকু জানতে পেরেছি, এর চেয়ে বেশি অর্থ আমাদের কর্মী ভাইরা কিন্তু পাবেন না। কারণ আপনাদের ডকুমেন্টস রয়েছে আশি হাজার টাকার মতো, আপনারা সাড়ে চার লক্ষ টাকা বা পাঁচ লক্ষ টাকা দাবি করলেই কিন্তু পাবেন না। সুতরাং এটি হলো আপনাদের প্রশ্নের উত্তর। প্রিয় দর্শক, আজকের এই তথ্যটি যদি আপনাদের ন্যূনতম ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।